দর্শক, আরও একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। Bangladesh Nursing Midwifery Council, Bangladesh Medical and Dental কাউন্সিলের যতটুকু জানি আমি, ছাত্রদের মধ্যে আসলে একটি আক্রোশমূলক ঘটনা নিয়ে হাতাহাতি হওয়ার পরে আমি দেখেছি রিক্সার মধ্যে পড়ে আসলে একদম আহত, অনেকটাই ইনজুরি হয়ে গেছে, তাকে হাসপাতালে নেওয়া হয়ে গেছে এবং police যতটুকু পেরেছে কন্ট্রোল করার চেষ্টা করেছে। তারপর দেখতে পেয়েছি সেনাবাহিনী আসছে। তারপরে দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে আল রাজি কমপ্লেক্স এবং প্রতিষ্ঠা হয়েছে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল। আসলে এটা অপ্রত্যাশিত একটি ঘটনা, যে ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে অনেকেই আহত হয়েছেন এবং নিহতের ঘটনা এই পর্যন্ত আমরা জানতে পারি নাই। তো আপনাদেরকে আমরা আপডেট জানিয়ে দেবো। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বিজয়নগর পল্টনের পাশেই বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের নিচে। দেখতে পাচ্ছেন আপনারা সেনাবাহিনী, এই ঘটনা শোনা মাত্রই সেনাবাহিনী উপস্থিত হয়ে গেছে এবং পুলিশেরও কিন্তু অনেক সদস্য উপস্থিত হয়ে গেছে। আপনাদেরকে আপডেট জানিয়ে দিব।